আপনারা দেখছেন Haldibari Times. গভীর রাতে শিলিগুড়ির উদ্দেশ্যে যাত্রা করার সময় এক ট্যাক্সি চালকের সন্দেহ হয় হাতে নাতে ধরা পড়ল দুই বাংলাদেশি নাগরিক। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোবাইল ফোন ও বাংলাদেশের সিম কার্ড। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম অতুল রায়, বয়স পঁয়ত্রিশ, এবং ধর্মনারায়ণ রায়, বয়স আটত্রিশ। তাদের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও গ্রামে। জানা যায়, গতকাল গভীর রাতে দুই বাংলাদেশি যুবক হলদিবাড়ি শহরের ট্যাক্সি স্ট্যান্ড থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য একটি ট্যাক্সিতে ওঠেন। গাড়িটি হলদিবাড়ি চামড়াগুদাম এলাকা পর্যন্ত যাওয়ার পরেই গাড়ি চালকের সন্দেহ হয়। চালক তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে নেন যে তারা বাংলাদেশি নাগরিক। সঙ্গে সঙ্গে উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে ওই চালক দ্রুত গাড়িটি ঘুরিয়ে আবার স্ট্যান্ডে ফিরিয়ে নিয়ে আসেন। এরপর হলদিবাড়ি থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে ধৃত দুই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। ধৃতদের তল্লাশি করে তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন এবং বাংলাদেশের সিম কার্ড উদ্ধার হয়েছে। রবিবার হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ধৃতদের স্বাস্থ্য পরীক্ষার পর মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়।